আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Manobikiyan-এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি অভিনন্দন। আজকে চলে এলাম আরেকটি লাইভ ক্লাসে প্রতি রবিবারের মতো। আজকে যেই আলোচনার বিষয় আমাদের সেটা হচ্ছে ইতিহাস প্রথম পত্রের চতুর্থ অধ্যায়, পাকিস্তানি আমলে বাংলা ভাষা আন্দোলন ও এর গতি প্রকৃতি। ঠিক আছে, তোমরা খুব দ্রুতই জয়েন করে নাও। যারা যারা লাইভটি দেখছো সবাই টাইমলাইনে শেয়ার করে দাও, তোমাদের বন্ধুদেরকে মেনশন করো। ঠিক আছে, খুব দ্রুত জয়েন করে নাও, আমরা অতি দ্রুতই ক্লাসটি শুরু করে দিব। আচ্ছা, একটু সময় নিচ্ছি, তোমরা খুব দ্রুতই জয়েন হয়ে যাও। আচ্ছা দেখো, এখানে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন এনেছি, যে কোশ্চেনগুলো তোমরা যদি দেখো তাহলে তোমাদের পরীক্ষার জন্য খুবই কাজে দিবে। চলো তাহলে আমরা একে একে কোশ্চেনগুলো সলভ করে নিই। প্রথম প্রশ্নটা দেখো, কোন কোন দলের কোন কোন রাজনৈতিক দলের আর কি হবে এখানে কথাটা, রাজনৈতিক দলের সমন্বয়ে যুক্তফ্রন্ট গঠিত হয়েছিল। আচ্ছা, এই যে আমাদের ইংরেজ ঔপনিবেশিক শাসন ব্রিটিশ আমল, সরি এটা আসলে ভুলক্রমে চলে এসেছে, এটা চতুর্থ অধ্যায় হবে। তো এখানে মূলত আমাদের যেই অধ্যায়টা ছিল চতুর্থ অধ্যায়, যেটা যে পাকিস্তানি আমলে ভাষা আন্দোলনের গতি এবং প্রকৃতিটা কি ছিল, যে 1947 সালে যখন ভারত এবং পাকিস্তান এই দুইটা রাষ্ট্রের জন্ম হয়, ব্রিটিশ যেই উপনিবেশ ছিল ওই উপনিবেশ থেকে, তখন এরপরে আসলে বাংলাদেশের যেই ভূখণ্ডটা আছে সেটা কিন্তু আসলে একসাথে মানে মিক্স ছিল না। পাকিস্তানটা একটা ছিল হচ্ছে পশ্চিম পাকিস্তান, আর একটা ছিল হচ্ছে পূর্ব পাকিস্তান। এখন পূর্ব পাকিস্তানের যেই সমস্যাটা হয়েছিল সেটা হচ্ছে যে পূর্ব পাকিস্তানের অধিকাংশের ভাষা ছিল হচ্ছে বাংলা, ঠিক আছে, আর পশ্চিম পাকিস্তানের অধিকাংশের ভাষা ছিল হচ্ছে উর্দু। এখন এই দুইটা ভাষাভাষী মানুষকে আসলে এক শাসক যে শাসন করবে সেক্ষেত্রে আসলে সমস্যা দেখা দিয়েছিল। যে পশ্চিম পাকিস্তানের ওরা একটু বেশি ডোমিনেট করতে চেয়েছিল পূর্ব পাকিস্তানকে, এবং তোমরা জানো যে মোহাম্মদ আলী জিন্নাহ সে ঘোষণাই দিয়ে বসেছিল যে আসলে উর্দুই হবে হচ্ছে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা, ঠিক আছে। তো এই তার এই ঘোষণার প্রেক্ষিতে মায়ের ভাষাকে স্থায়ীকরণের জন্য, আন্তর্জাতিকীকরণের জন্য আমাদের যেই পূর্বসূরীরা যারা ছিলেন তারা সংগ্রাম করেছেন এবং রক্ত দিয়েছেন, ঠিক আছে। এই আমাদের এই আজকের যে অধ্যায়টা, সে অধ্যায়ের মূল আলোচ্য বিষয়টা হচ্ছে এটাই। আচ্ছা, তো দেখো কোন কোন দলের রাজনৈতিক দলের সমন্বয়ে যুক্তফ্রন্ট গঠিত হয়েছিল। এটা হচ্ছে যুক্তফ্রন্টটা যেটা ছিল সেটা হচ্ছে যে 1953 সালে গঠিত হয়েছিল, ঠিক আছে? কত সালে? 1953 সালে। যদি তোমাদের কোশ্চেন আসে যুক্তফ্রন্ট কবে গঠিত হয়েছিল, তাহলে অ্যান্সার কি হবে? 1953 সালে। আচ্ছা, যুক্তফ্রন্ট কেন গঠিত হয়েছিল? যুক্তফ্রন্ট গঠিত হয়েছিল হচ্ছে যখন 1947 সালের দেশভাগের পরে যখন পাকিস্তানের পার্লামেন্ট নির্বাচন হয় প্রথম, তো সেই সময় আসলে মুসলিম লীগ যারা ছিল হচ্ছে পশ্চিম পাকিস্তানের অনুসারী, তো এই বাংলা অঞ্চলটার মাঝে অর্থাৎ বর্তমান যে বাংলাদেশ বা পূর্বে যেই পূর্ব পাকিস্তান ছিল, ওই অঞ্চলটার মাঝে প্রধান যে দল ছিল পশ্চিম পাকিস্তানের অনুগামী, সেটা ছিল হচ্ছে মুসলিম লীগ। এখন মুসলিম লীগ যাতে কোনো ক্রমিক ক্ষমতায় আসতে না পারে, এই জন্য তার বিরুদ্ধে চারটা দল একত্রিত হয়ে একটা তোমার ঐক্য গঠন করেছিল, ঠিক আছে? সেটাই হচ্ছে যুক্তফ্রন্ট নামে পরিচিত। আচ্ছা, তাহলে এখন আমাদের কোশ্চেনটা যেটা, যুক্তফ্রন্ট কোন কোন রাজনৈতিক দলের সমন্বয় গঠিত? প্রধান চারটা রাজনৈতিক দল, এছাড়া আরো একটা ছিল, তবে প্রধান ছিল হচ্ছে চারটা, মনে রাখবে তোমরা, প্রধান চারটা রাজনৈতিক দলের সমন্বয়ে যুক্তফ্রন্ট গঠিত। এক নাম্বার যেটা, সেটা হচ্ছে আওয়ামী মুসলিম লীগ, ঠিক আছে? আওয়ামী মুসলিম লীগ। আচ্ছা, এই আওয়ামী মুসলিম লীগের নেতৃত্বে কে ছিল? আওয়ামী মুসলিম লীগের সভাপতি ছিল হচ্ছে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, ঠিক আছে? আব্দুল হামিদ খান ভাসানী ছিল হচ্ছে আওয়ামী মুসলিম লীগের সভাপতি। আচ্ছা, তিনি ছিলেন আওয়ামী মুসলিম লীগের প্রথম সভাপতি এবং 1953 সালে যখন যুক্তফ্রন্ট গঠিত হয় তখন কিন্তু তিনি আওয়ামী মুসলিম লীগের সভাপতি ছিলেন। এরপরে দুই নম্বরে যেটা আমরা জানবো সেটা হচ্ছে যেই দলটা, সেটা হচ্ছে কৃষক প্রজা পার্টি। কোন দল ছিল যুক্তফ্রন্টে? কৃষক প্রজা পার্টি, ঠিক আছে? আচ্ছা, দলগুলোর নামটা খুব ভালো করে মনে রাখবে, কারণ এটা কিন্তু কোশ্চেনে মানে পরীক্ষা কিন্তু বারবারই আসে, ঠিক আছে? খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, এই কৃষক প্রজা পার্টির যিনি প্রধান ছিলেন তার নাম কি ছিল? শেরে বাংলা এ কে ফজলুল হক, ঠিক আছে? আচ্ছা, এ কে ফজলুল হক, ওকে। এরপরে আসো, তৃতীয় যে দলটা ছিল সেই দলটার নামটা হচ্ছে গণতন্ত্রী দল, ঠিক আছে? গণতন্ত্রী দল। এই গণতন্ত্রী দলের যিনি প্রধান ছিলেন তার নামটা কি বলতো? গণতন্ত্রী দলের যিনি প্রধান ছিলেন তার নামটা হচ্ছে হাজী দানেশ, ঠিক আছে? হাজী দানেশ। এই হাজী দানেশ নামে কিন্তু এখন বর্তমানে একটা ইউনিভার্সিটিও আছে, ঠিক আছে? সেখানে প্রতি বছর ভর্তি হওয়ার জন্য লক্ষ লক্ষ স্টুডেন্ট প্রতিযোগিতা করে, ঠিক আছে, হাজী দানেশ। আচ্ছা, হাজী দানেশ এটা অবশ্য বিজ্ঞান ও প্রযুক্তি বেসড একটা ইউনিভার্সিটি, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। যাই হোক, তাহলে আমাদের গণতন্ত্রী দলের যিনি লিডার ছিলেন তার নাম হচ্ছে হাজী দানেশ। তোমরা চেষ্টা করবা যে দলটা, মানে যদিও এখানে দলটা চেয়েছে, দলটার পাশাপাশি যদি এটা খ নম্বরের কোশ্চেনে আসে তাহলে দলটার পাশাপাশি দলের যিনি সভাপতি ছিলেন বা যিনি প্রধান ছিলেন তার নামটাও যদি দিয়ে দাও তাহলে কিন্তু তোমরা নাম্বারটা বেশি পাবা, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, এরপরে আসো 4 নম্বর যে দলটা ছিল, হ্যাঁ, চতুর্থ যে দলটা সেটার নামটা ছিল হচ্ছে নেজামে ইসলাম পার্টি, ঠিক আছে, সরি, নেজামে ইসলাম পার্টি। আচ্ছা, নেজামে ইসলাম পার্টির যিনি প্রধান ছিলেন তিনি ছিলেন হচ্ছে মাওলানা আতহার আলী, ঠিক আছে, নামটা মনে রাখবা, মাওলানা আতহার আলী। আচ্ছা, ঠিক আছে, মাওলানা আতহার আলী। যাই হোক, তাহলে যুক্তফ্রন্ট গঠিত হয় হচ্ছে চারটা প্রধান রাজনৈতিক দলের সমন্বয়ে। সেই চারটা প্রধান রাজনৈতিক দলের নামটা হচ্ছে, এক হচ্ছে আওয়ামী মুসলিম লীগ, ঠিক আছে। তখন কিন্তু এখানে যদি তোমরা আওয়ামী লীগ লিখে ফেলো ডাইরেক্ট, তাহলে কিন্তু এটা ভুল হবে, কারণ আওয়ামী মুসলিম লীগ বা মানে আওয়ামী মুসলিম, যেটা মুসলিম শব্দটা, এই মুসলিম শব্দটা কিন্তু তখনও এই যখন যুক্তফ্রন্ট গঠিত হয় তখনও কিন্তু মুসলিম শব্দটা বাদ দেওয়া হয়নি, ঠিক আছে। এই কারণে তোমাদের কিন্তু আওয়ামী মুসলিম লীগ পুরোটাই উল্লেখ করতে হবে, ওকে। তারপরে আসো যে নামটা তোমরা বলবা সেটা হচ্ছে কৃষক প্রজা পার্টি, যেটার প্রধান ছিলেন শেরে বাংলা এ কে ফজলুল হক, ঠিক আছে। তারপরে হচ্ছে গণতন্ত্রী দল বললাম, যেটার প্রধান ছিলেন হাজী দানেশ। এরপরে ছিল হচ্ছে নেজামে ইসলাম পার্টি, যেটার প্রধান ছিলেন মাওলানা আতহার আলী, ঠিক আছে। মনে রাখবে এই চারটি প্রধান দলের নাম। তারপরে আসো আমাদের সামনে যে কোশ্চেনটা, কত সালে আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়? আওয়ামী মুসলিম লীগ, হ্যাঁ, এখানে কিন্তু ডাইরেক্ট আওয়ামী লীগ বলে নাই, যদি আওয়ামী লীগ বলে তাহলে অ্যান্সারটা কি হবে? তাহলেও কিন্তু একই অ্যান্সার হবে আওয়ামী মুসলিম লীগ, কারণ আওয়ামী লীগ আর আওয়ামী মুসলিম লীগ। এখন এই আওয়ামী লীগ থেকে নতুন করে আওয়ামী, মানে আওয়ামী মুসলিম লীগ থেকে নতুন করে আওয়ামী লীগ প্রতিষ্ঠা লাভ করে নাই, ঠিক আছে। জাস্ট আওয়ামী মুসলিম লীগ থেকে মাঝখানে নামটা সরিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? তো সেই হিসাবে যদি আওয়ামী মুসলিম লীগ আসে অথবা আওয়ামী লীগ আসে, যেটাই আসুক না কেন, আমাদের এখানে আনসার হবে হচ্ছে 1949 সাল। 49 সালের কত তারিখ বলতো? খুবই কমন, 23 জুন। কারণ হচ্ছে গত 15 থেকে 16 বছর যাবৎ এই 23 জুনে পুরো দেশব্যাপী যে পরিমাণ একটা হাহাকার অবস্থা বিরাজ করতো, হাহাকারটা তাচ্ছিল্যের স্বরে বললাম যে আসলে খুব বাজে একটা অবস্থা বিরাজ করতো, তাই না, 23 জুন। আচ্ছা, তাহলে 1949 সালের 23 জুন কি ছিল? আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠা বার্ষিকী বা প্রতিষ্ঠা হয়, প্রতিষ্ঠা লাভ করে, ঠিক আছে। এরপরে আসো, আওয়ামী মুসলিম লীগের প্রথম সভাপতি কে ছিলেন? একটু আগে এই জিনিসটা আলোচনা করেছিলাম যে যুক্তফ্রন্ট গঠিত হওয়ার সময় মাওলানা ভাসানী ছিলেন হচ্ছে প্রধানমন্ত্রী, সরি সভাপতি প্রধান। তো তিনি মূলত যখন আওয়ামী মুসলিম লীগটা গঠিত হয় তিনি মূলত প্রতিষ্ঠাকালীন সভাপতি ছিলেন, ঠিক আছে। তাহলে প্রতিষ্ঠাকালীন সভাপতি আসুক কিংবা হচ্ছে প্রথম সভাপতি আসুক, অ্যান্সার কি হবে? মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। ওকে, তারপরে আসো, পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল ও প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? অ্যান্সার করো তো তোমরা, উত্তর করো তো কি হবে? পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল এবং প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? আচ্ছা, পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল এবং প্রথম প্রধানমন্ত্রী, এখানে কিন্তু দুইটা কোশ্চেন একসাথে আসছে, ঠিক আছে। এখানে কিন্তু ডাইরেক্ট একটা চলে আসে না, শুধু গভর্নর জেনারেলের দিকে তাকিয়ে একটা নাম লিখে দিবা আর এটার দিকে তাকাবা না, তাহলে কিন্তু তোমরা ফুল মার্কস পাবা না, ঠিক আছে। তাহলে এখানে দুইটা কোশ্চেন আসছে, একটা হচ্ছে প্রথম গভর্নর জেনারেল এবং প্রথম প্রধানমন্ত্রী। প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? মোহাম্মদ আলী জিন্নাহ, ঠিক আছে, মোহাম্মদ আলী জিন্নাহ ছিলেন হচ্ছে প্রথম গভর্নর জেনারেল। আচ্ছা, এরপর আসো প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? প্রথম প্রধানমন্ত্রী ছিলেন হচ্ছে লিয়াকত আলী খান, ঠিক আছে। পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন লিয়াকত আলী খান। আচ্ছা, ঠিক আছে। এরপর আসো 1947 সালে পূর্ব বাংলার প্রথম মুখ্যমন্ত্রী হন কে? ঠিক আছে, পূর্ব বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে হন বলতো? পূর্ব বাংলার খাজা নাজিমুদ্দিন, ঠিক আছে, নামটা মনে রাখবা, খাজা নাজিমুদ্দিন। আচ্ছা, ঠিক আছে। কখন মোহাম্মদ আলী জিন্নাহ মৃত্যুবরণ করেন? কখন? 1948 সালে, ঠিক আছে, 1948 সালে। 1965 সালের পাক ভারত যুদ্ধ কতদিন স্থায়ী ছিল? আচ্ছা, সময়ের সংক্ষিপ্ততার কারণে এখন আমরা জাস্ট শুধু বোর্ড কোশ্চেনগুলো একটু সলভ করবো, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, তারপরে আসো কখন আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয়? এটা হচ্ছে তোমার 1955-56-র দিকে। যুক্তফ্রন্ট কয়টি দলের সমন্বয়ে গঠিত? এটা তো বললামই চারটা, এবং এর সাথে আরো ছিল অনেক ক্ষেত্রে পাঁচটা অ্যান্সার দেখবা, দুটোটাই কারেক্ট, তবে প্রধানত চারটা দল ছিল, ঠিক আছে, প্রধান দল ছিল হচ্ছে চারটা। এরপর আসো কত সালে পূর্ব বাংলার জমিদারি প্রথা বিলুপ্ত হয়? এগুলো না গিয়ে পাকিস্তানের সংবিধান রচিত হয় কত খ্রিস্টাব্দে? এটা খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, ঠিক আছে। দেখো মানে অনেক ইয়াতে বোর্ডে কিন্তু এসেছে, ঠিক আছে, 2021 সালে অনেকগুলো বোর্ডে এসেছে। যাই হোক, তাহলে আমাদের কোশ্চেনটা কি, পাকিস্তানের সংবিধান রচিত হয় কত খ্রিস্টাব্দে? মনে রাখবে সবসময় পাকিস্তানের সংবিধান রচিত হয় হচ্ছে 1956 খ্রিস্টাব্দে। এখন যদি বলা হয় যে পাকিস্তানের প্রথম সংবিধান কত খ্রিস্টাব্দে রচিত হয়, তাহলে অ্যান্সার কি হবে?
আচ্ছা, অ্যান্সারটা কিন্তু একই, কারণ সংবিধান রচিত হয় যেটা মানে পাকিস্তান সৃষ্টির পরে যেটা প্রথম সংবিধান হয় সেটাই হয় হচ্ছে 1956 সালে, ঠিক আছে? তাহলে পাকিস্তানের সংবিধান রচিত হয় কত খ্রিস্টাব্দে? 1956 সালে। যদি কোশ্চেন আসে, এরকমটাও এসেছে, সেটা হচ্ছে যে যদি প্রথম সংবিধান কত সালে, সেটা হচ্ছে 1956 সালে, ঠিক আছে, মনে থাকবে তো? তারপরে আসো, তমদ্দুন মজলিস প্রতিষ্ঠিত হয় কত সালে? তমদ্দুন মজলিস প্রতিষ্ঠিত হয় 1947 সালে, মনে রাখবে কত সালে? 1947 সালে তমদ্দুন মজলিস প্রতিষ্ঠিত হয়। আচ্ছা, তমদ্দুন মজলিস কি টাইপের সংগঠন, এটা যদি কোশ্চেন আসে তাহলে কি বলবা? সেটা হচ্ছে একটা সাংস্কৃতিক সংগঠন, যে সংগঠনটা মূলত প্রতিষ্ঠা হয়েছিল বাঙালির যে সংস্কৃতি সেই সংস্কৃতি কেন্দ্রিক, বিশেষ করে পরবর্তীতে ভূমিকা রেখেছিল ভাষা আন্দোলনের ক্ষেত্রে, ঠিক আছে? এরপরে আসো, আমরা পরবর্তী বোর্ড কোশ্চেনগুলো চলে যাই। এই কোশ্চেনটা দেখো, কে সর্বপ্রথম গণপরিষদে বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করার প্রস্তাব দেন? কে সর্বপ্রথম বলতো, কে সর্বপ্রথম হতে পারে বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা? আচ্ছা, আগে কি ছিল যে আগে যেটা প্রস্তাবনা পাস ছিল যে পাকিস্তানের পার্লামেন্টে, সেটা হচ্ছে যে তারা চেয়েছিল যে উর্দু এবং ইংরেজি এই দুইটা হবে পাকিস্তানের রাষ্ট্রীয় ভাষা, ঠিক আছে? কিন্তু ধীরেন্দ্রনাথ দত্ত উনি প্রথম কি করেন, উনি প্রথম এই প্রস্তাবনা পেশ করেন যে উর্দু ইংরেজির পাশাপাশি বাংলাটাও হচ্ছে পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে, ঠিক আছে? তাহলে প্রথম কে? ধীরেন্দ্রনাথ দত্ত, ঠিক আছে, নামটা মনে রাখবা। কে প্রথম গণপরিষদে বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করার প্রস্তাব দেন? ধীরেন্দ্রনাথ দত্ত। ওকে, তারপরে আসো, সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় কত সালে? কত সালে সর্বদলীয়, এখানে কিন্তু সর্বদলীয় নামটা মনে রাখবা, কারণ সর্বদলীয়টা যদি মনে না রাখো, শুধু কেবল রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ দেখে অ্যান্সার করো, তাহলে কিন্তু তোমাদের অ্যান্সারটা ভুল হবে, ঠিক আছে? কারণ রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ এটা গঠিত হয় হচ্ছে 1948 সালে, ঠিক আছে, 1948 সালে। কিন্তু সর্বদলীয় যেটা, সেটা গঠিত হয় হচ্ছে 1952 সালে। কত সালে? 1952 সালে, ঠিক আছে, 1952 সালে হচ্ছে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। আচ্ছা, এটা কত তারিখে? আরেকটু স্পেসিফিকলি বলতে গেলে 31 জানুয়ারি 1952 সালের 31 জানুয়ারি সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। ওকে, তারপরে আসো, কে সর্বপ্রথম গণপরিষদে, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো যে এই এর আগে একটা কোশ্চেন দিয়েছে, রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কত সালে গঠিত হয়, দেখছো? এই পরপর দুইটা কোশ্চেন, এটা কিন্তু তোমাদের মাঝে কনফিউশন বাড়িয়ে দিবে, বুঝতে পেরেছো? ভালো করে পড়ে অ্যান্সার করতে হবে, না পড়ে জাস্ট শুধু একবার দেখেই অ্যান্সার, মানে খুব দ্রুত লেখার জন্য যদি অ্যান্সার করে যাও, তাহলে কিন্তু আলটিমেটলি তোমরা ফুল অ্যান্সার করতে পারবা, ঠিক আছে, তবে ভুল লিখে আসলে কি তোমরা ফুল মার্কস পাবা? তা কিন্তু পাবা না, তাই না? তো সেই হিসাবে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ভালো করে কোশ্চেনটা অ্যানালাইসিস করতে হবে, বুঝতে হবে। এরপরে হচ্ছে অ্যান্সারটা যদি তুমি প্রপারলি করো, তাহলে কিন্তু তোমরা একদম গুড ফিগার কাট করতে পারবা, ঠিক আছে, ভালো একটা মার্কস পেতে পারবা। যাই হোক, রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ, এটা একটু আগে বলেছিলাম কত সালে? 1948 সালে, ঠিক আছে। রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদটা হচ্ছে 1948 সালে, আর সর্বদলীয় যেটা সেটা গঠিত হয় হচ্ছে 1952 সালে, ঠিক আছে। আচ্ছা, এরপর আসো, এরপরে বোর্ড কোশ্চেনে যাই। ঠিক আছে, বাংলা একাডেমির পূর্ব নাম কি? বাংলা একাডেমির পূর্ব নাম মনে রাখবা, বাংলা একাডেমির পূর্ব নাম হচ্ছে বর্ধমান হাউস, ঠিক আছে, বর্ধমান হাউস। বাংলা একাডেমির পূর্ব নাম হচ্ছে বর্ধমান হাউস, ঠিক আছে। এরপর আসো, কেন্দ্রীয় শহীদ মিনার ঢাকার কোন স্থানে? কেন্দ্রীয় শহীদ মিনার ঢাকার কোন স্থানে? এটা যদি তোমরা নিজেদের মতো করে অ্যান্সার করো তাহলে কিন্তু তোমরা সহজেই বলতে পারবে, এটা হচ্ছে ঢাকা মেডিকেলের বহিঃপ্রাঙ্গণে অবস্থিত, ঠিক আছে। অথবা তোমরা যদি এটাও বলো যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঝামাঝিতে অবস্থিত, এই অ্যান্সারটাও কারেক্ট হবে, ঠিক আছে। জাস্ট এক্সাক্ট লোকেশনটা তোমরা জানো কিনা সেই জিনিসটা একটু টেস্ট করলো, ঠিক আছে, যে কেন্দ্রীয় শহীদ মিনার ঢাকার কোন স্থানে, ঠিক আছে। তাহলে অ্যান্সারটা বুঝতে পেরেছো? আচ্ছা, এরপর আসো পরের কোশ্চেন, কে সর্বপ্রথম বাংলাদেশের শহীদ মিনার উদ্বোধন করেন? এটা নামটা মনে রাখবা, সেটা হচ্ছে শহীদ তো অনেকেই হয়েছেন তাই না, ভাষা আন্দোলনের জন্য, সালাম, রফিক, জব্বার, বরকত, অনেকেই শহীদ হয়েছেন। তার মাঝে শফিউর নামে একটা নাম শুনেছো না, যে ভাষা শহীদ শফিউর? এই ভাষা শহীদ শফিউরের পিতা, ঠিক আছে, ভাষা শহীদ শফিউরের পিতা কি করেছিলেন? সর্বপ্রথম বাংলাদেশের শহীদ মিনার উদ্বোধন করেন, ঠিক আছে। আর তার নামটা ঠিক কি ছিল? তার নামটা ছিল হচ্ছে মাহবুবুর রহমান। ওকে, তার নামটা ছিল হচ্ছে মাহবুবুর রহমান। স্পেসিফিকলি যদি নামটাও দিয়ে দাও, হ্যাঁ, তাহলে হচ্ছে আরো বেস্ট হয়, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, এরপরে আসো পরবর্তী বোর্ড কোশ্চেনে চলে যাই। আচ্ছা, কোন কোন দলের রাজনৈতিক সমন্বয়ে যুক্তফ্রন্ট গঠিত হয়েছিল? এই অ্যান্সারটা আমরা শুরুতেই করেছি, ঠিক আছে, এটা আমরা আমাদের গিয়েছে আগে। কত সালে আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়? এই অ্যান্সারটা আমরা করেছি 1949 সালের 23 জুন, ঠিক আছে, 1949 সালের 23 জুন। আচ্ছা, ঠিক আছে, এই অ্যান্সারগুলো স্পেসিফিকলি মনে রাখবা, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার ক্ষেত্রে খুবই কাজে দিবে। আচ্ছা, ঠিক আছে, আবার আগামী রবিবার লাইভ ক্লাসে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবা সবাই।